আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় অনুশীলনী 1.1 এর 1 নম্বর হচ্ছে অঙ্কে লেখো। অঙ্কে লেখো, তোমরা অবশ্যই একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এই বিষয়গুলো তোমরা জানো। তাই 1 নম্বরের যে অঙ্কে লেখো আছে এটা তোমাদের কোনো কষ্টকর বিষয় নয়, আশা করি তোমরা সবাই পারো। এরপরও আমি অঙ্কে লেখো, কথায় লেখো এগুলো দুই তিনটি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তোমরা যদি কোনো অসুবিধা হয়ে থাকে বা তোমরা যদি কোনো অঙ্ক না পারো বা না বুঝে থাকো তাহলে আমাকে বিস্তারিত জানানোর জন্য বলবে, আমি অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দেব, প্রয়োজনে ভিডিও বানিয়ে দেব। তোমরা যত ধরনের সহযোগিতা প্রয়োজন তা অবশ্যই তোমরা আমাদের কাছ থেকে পাবে। আচ্ছা, এখন আমরা অনুশীলনী 1.1, এই অনুশীলনীতে আমরা প্রথমে আছে খ নম্বর, একের খ, একের খ, একের কতে আছে 20,070। প্রথমে আছে 20,070। তো 20,070 এই সংখ্যাটিকে আমরা কিভাবে অঙ্কে লিখব? অঙ্কে লেখার জন্য আমি মনে করি সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে যে তোমরা যারা দুর্বল তোমাদের জন্য সুবিধা হবে এভাবে যে আমরা প্রথমে দেখতেছি যে এখানে সর্বোচ্চ আছে হাজারের ঘর পর্যন্ত, তাই আমরা একক, দশক, শতক, হাজার মানে এইভাবে আমরা চারটা বিন্দু দিয়ে দিতে পারি। প্রথমে একক, দশক, শতক, হাজার। তো শতক হাজারের ঘরে কত হবে? 20 হবে। তো একক, দশক, শতক, হাজার মানে এই বিন্দুতে 20 হবে, তাই আমি এখানে 20 দিয়ে দিলাম। আর সবশেষে হবে 70, তাই আমি শেষ দুটো বিন্দু দিয়ে আমি 70 দিয়ে দিলাম। এখন একটি বিন্দু কি হলো? একটি বিন্দু খালি রয়ে গেল, তো এই বিন্দুকে আমরা শূন্য দিয়ে দিলাম। তাহলে কি হবে? একক, দশক, শতক, হাজার, 20,070 হয়ে গেল। এটা হচ্ছে অঙ্কে লেখার সবচেয়ে সহজ পদ্ধতি। ক নম্বর, এখানে খ নম্বরের আমি একটা দিই, যেমন এখানে আছে 4,05,000, 4,05,000। আমি সবগুলো দিচ্ছি না তোমাদের, অবশ্যই তোমরা পারো, এই জন্য আমি শুধুমাত্র তোমাদের সহজভাবে বোঝানোর জন্য কিছু বুঝিয়ে দিচ্ছি মাত্র। 4,05,000।
4,05,000। এখানে সর্বোচ্চ আছে লক্ষের ঘর পর্যন্ত। তাহলে আমরা কি করতে পারি, আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ দিয়ে দিলাম। লক্ষ পর্যন্ত আমরা বিন্দু দিলাম। তো এই লক্ষের ঘরে কত আছে? 4 আছে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষের ঘরে যে 4 আছে ওই বিন্দুটাকে আমরা 4 বানিয়ে দিলাম। আর হাজারের ঘরে আছে 5। একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে আছে 5, আমরা 5 দিয়ে দিলাম। এবং বাকি যে বিন্দুগুলো আছে ওইগুলোকে আমরা একইভাবে শূন্য বানিয়ে দিলাম। তাহলে কি হলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 4,05,000 হয়ে গেল। এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি আমার জানা মতো। আরেকটি হচ্ছে ঘ নম্বর। এখন আমি ঘ নম্বর দিচ্ছি তোমাদেরকে। ঘ নম্বরে আছে 5,03,02,007। 5 কোটি 3 লক্ষ, 5,03,02,007, 2007। তো এখানে আমরা দেখতেছি যে সর্বোচ্চ আছে কোটি পর্যন্ত। তাহলে আমরা কি করব? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি পর্যন্ত দিয়ে দিলাম বিন্দু। কারণ কোটি পর্যন্ত বিন্দু দিয়ে দিলে এখানে কি হবে? এখানে আমরা কোটির ঘরে দেব 5, কোটির ঘরে কি দেব? 5 দেব, 5। এরপরে আছে লক্ষ, লক্ষের ঘরে আছে 3। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষকে আমরা 3 দিয়ে দিলাম। হাজারের ঘরে আছে 2, একক, দশক, শতক, হাজার, হাজারের এখানে আছে 2, আর সবশেষে আছে 7। এখন এই যে বিন্দু যেগুলো আছে ওইগুলোকে আমরা শূন্য দিয়ে দিব। তাহলে কি হলো? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 5,03,02,007 হয়ে গেল। এটা হচ্ছে অঙ্কে লেখা, যে কোনো সংখ্যাকে অঙ্কে লিখতে যে সবচেয়ে সহজ পদ্ধতি এটা আমি মনে করি। তো আশা করি তোমাদের অঙ্কে লিখতে আর কোনো সমস্যা হবে না। এখন আমরা কথায় লেখা, 2 নং কথায় লেখা, এখানে 2 নং হচ্ছে কথায় লেখা। এই যে প্রথমে আছে কি আছে?
এটাকে আমরা এইভাবে গণবো, একক দশক শতক হাজার, যেমন 4 10 5, 45,789। এটাকে আমরা সুন্দরভাবে এইভাবে লিখবো, 45,789, 8 10 9, 89, 89, 789। এরপর আছে 41,007, 41,007 আছে এখানে, একক দশক শতক হাজার, 41,000, 41,007। একইভাবে ঘ নম্বরে আছে, ঘ নম্বরে আছে এখানে কত আছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এভাবে আমরা কমা দিয়ে দিতে পারি, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে 5,08,77,003, 5,08,77,003, 77,003। আশা করি তোমরা বাকি সবগুলো পারবে। এরপর আমি আরেকটি ক্লাসে 3 নম্বর, 4 নম্বর, 5, 6, 7 এগুলো কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।